Hello everyone, this is my Rs Habib the official YouTube channel. তো আজকে একটা বট আইডি দিয়ে আমি খেলবো, আর খেলাটা কেমন হয় তা আপনারা দেখতে পারেন। আর একটা দেখেন আইডির লেভেলটা ষোলো লেভেলের আইডি, আর আমিও একটা বট, দেখেন কি সুন্দর। তো এখন আমরা খেলা স্টার্ট করব। তো খেলা স্টার্ট করা যাক। এটা হচ্ছে বিয়ার নাইন। তো স্টার্ট করে দিলাম আমরা, খেলা হচ্ছে স্টার্ট। তো যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তাড়াতাড়ি হ না বেটা, তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ। এখন আমরা প্লেনে, তো প্লেনে আমি একটা সুন্দর মেয়েকে খুঁজব। তো আমি খোঁজার জন্য রেডি, খুঁজতেছি খুঁজতেছি পাচ্ছি না। ওই দুইটা মেয়ে ওইখানে লাফালাফি করতেছে, ওইখানে যাইতে হবে। এদের কাছে যাব এখন। তো আর আছে কিনা প্লেনে দেখি, আর নাই। তো ওরা দুইজন, তো দেখি। Oh my god, nice beautiful shot. ধন্যবাদ আপনার এই নাচটা আমাদেরকে দেখানোর জন্য। তো আমরা এখন প্লেন স্টার্ট দিয়ে দিছে, এখন আমরা নামার জন্য প্রস্তুতি নেই।
Battle Royale.
তো কোন জায়গায় নামবো?
Battle in style.
একটা সেফটি জায়গায় নামতে হবে, যেন আমি নামার পরে কোনো আমার ক্ষতি না হয়। তো আমরা আমি নেমে গেলাম। তো না না, যদি আমি নামার পরে কেউ আমাকে মেরে দেয় তাহলে কি হবে এখন? এর জন্য আমি সেফটি জায়গায় বেছে নিলাম। তো দেখি কাউকে পাই কিনা বা কেউ আমাকে মারতে আসে কিনা। আগে লোড করতে হবে। তো লোড করার জন্য এখানে আমি কিছুই পাচ্ছিলাম না। তো আমি সামনে যাই, দেখি আর কিছু পাই কিনা। মনে হচ্ছে না কিছু পাবো এইবারে। ও মাই গড, পাইছি, যা কিছু পাইছি, চলবো। হুম, এখন আমি অন্যদিকে ট্রাই করি, অন্য কিছু পাই কিনা। ভাই সেটিংটা আমার কাছে মনে হচ্ছে না এগুলো ঠিক হচ্ছে, সেটিংটা আমার কাছে একদমই আনইজি ফিল হচ্ছে। তো আমি দেখি কি করা যায়, সামনে যাই, দেখা যাক কি হয়। ভাই একটা গাড়ি, আমি তো গাড়ি চালাইতে ভালোবাসি, তো আমি গাড়িটা নিয়ে নিলাম। ও নো, আস্তে, আ নো, ব্যাগ হবে। হুম, ভাই ড্রাইভার হিসেবে কিন্তু আমি কড়া একদম। আস্তে আস্তে, ও নো what a shot. এই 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 আস্তে, ও নো, একটুর জন্য বেঁচে গেলাম। মনে হচ্ছে না আমি কাউকে পাবো আর কেউ আমাকে অ্যাটাক করবে। আমি একটু গাড়িটা চালাই নেই, দেখা যাক কি হয়। এই এই আস, ও নো মাই গড, যে কোনো মুহূর্তে আমি মরতে পারি এই গাড়িটা দিয়ে, যে কোনো মুহূর্তে এনিমি আমাকে অ্যাটাক করতে পারে। তো দেখা যাক কি হয়। ও নো, এটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। তো তাড়াতাড়ি আমি এখান থেকে পালাই, কেননা কেউ যদি আমাকে দেখে ফেলে আমাকে মেরে ফেলবে। তো দেখা যাক ঘরের ভিতরে কি আছে, কিছুই তো পাইলাম না। তো বাইর হওয়া ওই কিছু একটা লোড দেখা যাচ্ছে। আমি এটা একটা ফালাই দিয়ে এটা লোড নিতে হবে। ওফ, কি হয়ে গেল। তো একটা ফালাই দিয়ে আমি লোডটা নিতে হবে। দেখা যাক কি হয়। কোনটা ফালাবো, কোনটা ফালাবো, এটা না, এটা ফালাইতেই ওকে হয়ে গেছে। এখন বাইরে যাওয়া যাক, চলো দেখি কি আছে বাইরে। কি ভাই, কোনো এনিমি তো নাই। আমি মার, আমি ফাইট করবো কার সাথে? ও আরেকটি গাড়ি, দেখা যাক এটা চালিয়ে কেমন লাগে। হুম, যাওয়া যাক, চলো let's go start. ওই র আস্তে, নো, যাওয়া যাক, দেখা যাক কি হয়। হুম, সুন্দর হয়েছে, নাইস। ভাই এখনো আমি একটাও কিল করি নাই, বাট আঠারো জন আছে, সাতাইশ জন আছে, আর বাকি সবগুলো মরে গেছে। আমি কি কিল করব না? কিল না করলেও ও ফো, আচ্ছা যাই হোক না, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই। যাই হোক, মনে হচ্ছে না আর আমি কিল পাবো। দেখা যাক কাউকে পাই কিনা। সাবধানে যেতে যাইতে হবে, কেননা এখানে অনেক এনিমি থাকে। তো দেখা যাক কেউ আছে কিনা এই ঘরগুলোতে। ভাই লঞ্চ, আমি কিন্তু এগুলো ছাড়তে আমার ভালো লাগে। ওইখানে কি দেখা যায় এটা? নো, কিছু না। আচ্ছা আমি এখন লঞ্চ প্যালেটটা ছড়বো, দেখা যাক। হ্যাঁ, পিছন দিয়ে যেতে হবে আমাকে। কোথায় গেলে আমি এখন এখানে, আমি কোন জায়গাটায় যেতে হবে দেখি।
উঠা কোথায় যাব, উত্তর দিকে না দক্ষিণ দিকে, কোন জায়গায় যাব এগুলোই ভাবতেছি। আচ্ছা দেখা যাক। হুম, let's go start. Oh no, oh my god, শেষ, আমি আমি শেষ। দমু দমু, ও নো মাই গড, আমি মনে হয় শেষ। দেখা যাক আর একটু, আমি মনে হয় শেষ এবার। কোনো এনিমি দেখে নাই তো? তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার কাছে মেডিও নাই, আমি যে মেডি করব। হচ্ছে হচ্ছে ভাই, আমার মেডি হচ্ছে। আচ্ছা দেখা যাক কি হয়। তো তাড়াতাড়ি এখান থেকে যাইতে হবে আমাকে, কোনো এনিমির সাথে এখন ফাইট করা যাবে না। আমি এখান থেকে তাড়াতাড়ি দৌড়াইতে হবে। আবার লঞ্চ প্লেটটা পাইছি, এবার সোজা এই দিকে না, এবার নো, হ্যাঁ গাছের গোড়াতে চলো যাওয়া যাক। ওকে ডান। হুম, উপরের দিকে যাই। মনে হচ্ছে কোনো একটা বিপদের আশঙ্কা আছে, না নাই। তো যাওয়া যাক সামনের দিকে, দেখি কি হয়। কি ভাই এনিমি কি পাবো না? ওই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছি, দেখা যাক। হুম, let's go, চলি। এই গাড়িটা দিয়ে আমি এখন সামনে যাব জুম থেকে বাঁচার জন্য। দেখা যাক কি হয়। আমি আবার রং সাইডে গাড়ি চালাচ্ছি। হুম, গাড়ি ঘুরো, ঘুরবে। হ্যাঁ যাওয়া যাক। ভাই এগুলো কি হচ্ছে? ও নো, আমি কি এত খারাপ ড্রাইভিং করি? এটা কি আমার দ্বারা সম্ভব? আমি এত খারাপ ড্রাইভ করা? দেখা যাক কি হতে যাচ্ছে সামনে। একটাও কিল করি নাই এখনো, আর মাত্র বারো জন আছে। ও নো, আমি কিভাবে টোকেনটা নিয়ে নিই, কিল নাই করি। টোকেনগুলো তো আমাদের জরুরি না, টোকেনগুলোই নিয়ে নিই, কিল করা লাগবে না। লাস্টে যে থাকবে তাকে কিল করে আমি বুইয়া নিয়ে নিব। জাস্ট প্ল্যান এতটুকুই। মনে হচ্ছে আমাকে কেউ অ্যাটাক করছে। ওই আপু প্লিজ আসতে, এত তাড়াতাড়ি কি আমাকে মেরে ফেলবেন? আমি তো এখনো শুরুই করি নাই। ও আপু খারণ খারণ, আপু I love you. কারণ যাই হোক আপু শুনতেছে না, আপু তো মনে করছে আমি ওকে মেরে ফেলবো। যা আমি কিন্তু ওকে মারবো না, ওর সাথে আমি মজা করবো একটু। ও দৌড়াইতেছে, আমি ওর পিছনে দৌড়াইতেছি, দেখা যাক কি হয়। আমার চিন্তাধারা ওকে মারবো না, যা বাট যদিও আমাকে আক্রমণ করে আমি কিন্তু ওকে মারবো, বাট কোনো রাইফেল ইউজ করবো না, কোনো পিস্তল ইউজ করবো না। অন্য আপু সত্যি সত্যি আমাকে অ্যাটাক করছে, এই জন্য আমি আপুকে শেষ করে দিচ্ছি। ওই লুট নিবি না? হ্যাঁ লুট নিয়ে নেই। ওকে লুটটা আমি নিতে হবে এখন, যেহেতু আমার কাছে মেডি ছিল না, জাস্ট এখন আমি মেডি নিয়ে নিচ্ছি আপুর থেকে। দেখা যাক কি হয়, সামনে যাওয়া যাক, অন্য কিছু আছে কিনা দেখবো। মনে হচ্ছে আমার বিপদ অতি নিকটেই। না আর কোনো এনিমি হচ্ছে না, মাত্র দুইটা কিল করলাম এতক্ষণে, এটা কি মানা যায়? যাওয়া যাক সামনের দিকে কি হয়। ওই ঘরটার কাছে যাই, দেখি কি হয়। এখন মরবো না হয় বাঁচবো। ওই কে রে, ওই এগুলা কি হচ্ছে? Oh no my god, oh no. So আমি পারলে কিন্তু মেডি